এবছরের আপনার পছন্দের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলো মেরে না ফেলে খুব সহজ ও সামান্য পরিচর্যায় কিভাবে বাঁচিয়ে রাখবেন, যাতে সঠিক সময়ে এই গাছগুলো থেকে চারা বানিয়ে নিয়ে সামনের বছর আবার ফুল ফোটাতে পারেন, তাই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এবছরের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলো প্রায় ফোটা শেষ হয়ে গেছে। এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য যে ফুলগুলি ফোটা শেষ হয়ে গেছে, এরকম শুকিয়ে ধীরে ধীরে কালার ফেড হয়ে নষ্ট হচ্ছে, সেই টবগুলোতে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে নিচের দিকে এরকম নূতন সাকার বেরাচ্ছে। এবার এই যে মূল গাছটি দেখছেন, এই গাছটার নিচ থেকে 5 থেকে 6 ইঞ্চি রেখে গাছটাকে ছেঁটে দেব। যে ডালগুলো এখন কেটে দিলাম, এই ডালগুলোতে যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয়, তাই যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড এই কাটা অংশে ঠিক এভাবে লাগিয়ে দেবেন। এবার দেখুন যে সাকারগুলো টবের মধ্যে রয়ে গেল, এগুলোকেই মূলত আমাদের বাঁচাতে হবে। এর থেকে আমরা সামনের সিজনে নূতন চারা পাবো। তো এই সাকারগুলোতে পোকামাকড়ের উপদ্রব যাতে না হয় সেজন্য সাধারণ পরিচর্যার প্রয়োজন। প্রথমত টবগুলি আপাতত ফেব্রুয়ারির শেষ পর্যন্ত খোলা আকাশের নিচে রাখলেও রাখতে পারেন, কিন্তু মার্চ মাসে যখন দেখছেন যে রোদ চড়া হচ্ছে, অর্থাৎ গ্রীষ্মের সময় গাছগুলো সেমি শেডে রাখবেন, না হলে প্রচণ্ড রোদের ফলে গাছগুলো শুকিয়ে যাবে।
পাশাপাশি আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেহেতু এই গাছটা কেটে দিচ্ছি, পরে এই গাছটা কী রঙের ফুল হয়েছিল সেটা ভুলে যেতে পারি। তাই অবশ্যই করে টবে যে কোনো একটা জায়গায় এভাবে মার্কিং করে রাখতে পারেন। চক দিয়ে মার্কিং করবেন না, মোম রং দিয়ে মার্কিং করলে দীর্ঘদিন লাস্টিং করবে। বা এর ওপরে যে চামচগুলো হয় প্লাস্টিকের, তাতে মার্কার পেন দিয়ে কী রঙের ফুল সেটা আপনি যেভাবে বুঝতে পারবেন সেই সংকেত দিয়ে চিহ্নিত করে রাখতে পারেন। তাহলে পরের বছর যখন চারা তৈরি করব, আপনি 100% শিওর হবেন যে এটা কী রঙের ফুল হবে।
দ্বিতীয়ত, 15 দিন অন্তর যে কোনো কীটনাশক স্প্রে করবেন, যাতে এই গাছগুলোতে পোকার আক্রমণে নষ্ট না হয়ে যায়। সেই সঙ্গে মাসে একবার ফাঙ্গিসাইডও স্প্রে করবেন। তৃতীয়ত, এবার আসি ফার্টিলাইজারের কথায়। সাকারগুলো যাতে হেলদি থাকে সেজন্য মাসে একবার সর্ষের খোলের যে তরল সার, সেই তরল সার এই টবের মাটিতে দেব। মার্চ মাসের পর যখন দেখবেন যে রোদের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকছে, তখন গাছগুলো আমরা সেমি শেডে তো রাখবো, কিন্তু সেই সঙ্গে সর্ষের খোলের তরল সার আর দেব না। সে সময় যে কোনো ধরনের সমরেশিওর এনপিকে, সেটা 18-18 হতে পারে বা 19-19-19 হতে পারে, 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করে হোক বা টবের মাটিতে দেব। কতটুকু দেবেন? ঠিক টবের মাটিটা ভিজতে যতটুকু জলের প্রয়োজন হয় সেরকমভাবে টবের মাটিটা ভিজিয়ে দেব। তো এই সহজ পরিচর্যায় এবছরের আপনার পছন্দের বা বাছাই করা যে চন্দ্রমল্লিকার যে রং বা যে ফুলগুলো আপনার ভালো লাগছে সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখুন। তাহলে চারা কেনার জন্য অপেক্ষা করতে হবে না। এই গাছগুলো থেকে সঠিক সময় চারা তৈরি করে মনের মতো গাছটা তৈরি করে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।